আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি। ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি, আমি আর খাবো না, আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি। ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি, আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি আমি আর খাবো না কোকা কোলা। আজকে ফিলিস্তিনে মুসলমানদের কি অপরাধ ছিল? তাদের কোনো অপরাধ নাই। অপরাধ শুধু একটাই, যে তারা আল্লাহকে আল্লাহ বলে মেনেছে। অপরাধ শুধু তাদের একটাই, যে তারা রাসূলকে রাসূল বলে মেনেছে। অপরাধ শুধু তাদের একটাই, যে তারা কোরআনকে কোরআন বলে মেনেছে। আজকে আপনাকে কোনো দিন আল্লাহকে আল্লাহ বলে মানার কারণে একবার আপনার গায়ে কেউ হাত উঠায় নাই। আজকে মুসলমান, ফিলিস্তিনের মুসলমান আল্লাহকে আল্লাহ বলে মানার কারণে, আল্লাহকে আল্লাহ বলে মানার কারণে ফিলিস্তিনের মুসলমানদের উপরে এই ইহুদি বাহিনী, এই ইসরায়েলি বাহিনী অত্যাচার স্টিম রুলার চালাচ্ছে। আর আপনি তাদের কোকা কোলা খেয়ে আপনি শুকরের ডিপ ডিপ নিচ্ছেন। আপনি একটু ফিকির করে দেখেন, আজকে যদি এই অবস্থা আপনার হতো তাহলে আপনার কেমন হতো? তাই আজকে থেকে মুসলমান ইমানের দায়িত্বে আপনি যদি একজন মুসলমান হিসেবে দাবি করেন, তাহলে আপনার ইমান চেতনার ইমানই দায়িত্ব হলো আজকে থেকে ইসরায়েল যত পণ্য আছে সমস্ত পণ্য আমরা বয়কট করব, এবং বিশেষ করে এই কোকা কোলাকে অবশ্যই বয়কট করব। যেই দোকানে কোকা কোলা থাকবে সেই দোকানকে পর্যন্ত আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি। ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি, আমি আর খাবো না, আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি। ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি, আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি।